প্রতিদিন সকালে যে পাঁচ পানীয় খেলে ওজন কমবে। পুদিনা, তুলসী এবং লেবুর জুস। সকালে এক গ্লাস পানিতে কয়েকটি পুদিনা ও তুলসী পাতা ফেলে ভালো করে ব্লেন্ডারে মিশিয়ে নিন। তারপর এই পানিতে একটা ছোট পাতি লেবুর রস মিশিয়ে নিতে হবে, তাতেই শরীরে জমে থাকা টক্সিনও বেরিয়ে যাবে। কমলা ও চিয়া বীজের মিশ্রণ। রাতে এক গ্লাস পানিতে দুই কোয়া কমলা লেবু এবং এক চা চামচ চিয়া বীজ মিশিয়ে রেখে দিন। পরের দিন সকালে উঠে এই পানীয় ছেঁকে দিয়ে পান করুন, এতেই কাজ হবে। গ্রিন টি। প্রতিদিন সকালে গ্রিন টি খেলে যে ওজন কমতে বাধ্য হবে তা তো সহজেই অনুমেয়। পানিতে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা দেহের সার্বিক স্বাস্থ্যের হাল বদলে দিতে পারে। অ্যাপেল সাইডার ভিনিগার। একটা ছোট্ট এলাচ, ছোট সাইজের একটা দারুচিনি এবং পাঁচ M L apple cider vinegar একসঙ্গে মিশিয়ে পান করে নিন, তাতেই কিন্তু ওজন কমবে দ্রুত গতিতে। ভেজিটেবল জুস। ব্রকলি, ফুলকপি, গাজর এবং বিট সহযোগে একটা ভেজিটেবল জুস বানিয়ে নিতে পারেন। তারপর চট করে এই পানীয় পান করে নিন, তাতেই দেহে ফাইবারের ঘাটতি মিটে যাবে।
Preview.